চা বাগানে বলে সাপ থাকে এরকম শুনছি, কথা কি সত্য নাকি? হ্যাঁ, আসলে দেখছেন আপনি সাপ?
অঙ্কিতা আর মামুন।
হ্যাঁ,
জোগাড় বানাই দিল আমাদের। অমিত কই ভাই? হ্যাঁ, অমিত কই? লিখনের টেনশনটা কেমন কমলো ভেলি জোয়াতে।
এখানে জনপ্রতি 300 টাকা করে নিবে। আপনারা যদি মাছ মাংস খান আগে থেকেই তাদের বলে নিতে হবে। আমাদের খরচ পড়লো 300 টাকা।
মোবাইল এত স্পিডে টাচ করে তোমার বন্ধু, মোবাইলটা পাগলা হয়ে যায়।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব আমার এই ভ্লগের মাধ্যমে আপনারা দেখতে পাবেন পঞ্চগড়ে তেঁতুলিয়ায় যে চা বাগান আছে, সেই চা বাগানের মধ্যে ডাহুক রিসোর্ট, সেই রিসোর্টে আমরা রাত্রি যাপন করব। আপনারা আমাদের এই ভিডিওর সাথেই থাকবেন। আমরা ডাহুক রিসোর্টটা কীরকম, ফ্যামিলি সহ থাকার কীরকম উপযোগী বা বন্ধুবান্ধব সহ থাকার কীরকম উপযোগী, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে আমার বন্ধুর টিম এসেছে। আমরা এক রাত আমরা ডাহুকে আমরা রাত্রি যাপন করব। আমরা পঞ্চগড় ডাহুকের উদ্দেশ্যে রওনা দিব। ট্রেন লেট 3 ঘন্টা।
ছানার জিলাপিটা হেভি ছিল।
নাস্তার আইটেমে কি সব থেকে ভালো লাগছে তোমার?
ছানার জিলাপিটা হেভি ছিল।
আর কি ছিল?
দিলশাদের ছানার জিলাপি, মিষ্টি, সবজি, ডাল, সালাদ, পরোটা।
আপনি একটা লোক ভাড়া করতে হইতো আজকে।
আমি কি ঝগড়া করছি?
আমার প্রতিচ্ছবি গানটা শুনছো?
ও সুইডিশ ভাইকিং মেটাল একটা, ওরা সমুদ্রের পিশাচের উপাসনা করে ওই ব্যান্ডের ইয়ারা
শুনছো? শোনো, তোমার বন্ধুকে একদিন তো তোমার বন্ধুকে মোবাইলে ফ্রি বানাইছে জানো? মোবাইলে এত স্পিডে টাচ করে তোমার বন্ধু, মোবাইলে পাগলা হয়ে যায়।
আমাকে লিঙ্ক পাঠাচ্ছে সে, যে আমাদের গানটা শুনতেছি।
তোমার বন্ধু তো একজনই আছে।
তোমার বন্ধুকে, তোর বন্ধুকে বে।
ঠিক আছে, পঞ্চগড় এক্সপ্রেস, পঞ্চগড়, তারপর তেতুলিয়া যাবো এই ট্রেনে।
কোথায় আছি আমরা? এই ট্রেনে? এই ট্রেনেই?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি কাঞ্চন নদী পার হয়ে গেল। সকাল থেকেই খুব উত্তেজিত ছিলাম এবং একটা জম্পেশ আড্ডার মধ্যে ছিলাম। অবশেষে আমাদের ডাহুক রিসোর্টে যাওয়ার উদ্দেশ্যে যে ভ্রমণ ট্রেন জার্নি ওটা শুরু হয়েছে 5 মিনিট আগে। তো ইনশাল্লাহ আমরা ভালোভাবে পৌঁছাবো। Thank you এরকম একটা আয়োজন করার জন্য।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বলো
বলার নতুন করে কিছুই নেই, সব সাগর বলে ফেলছে।
বলো,
দিনাজপুর ছাড়ে চলে যাচ্ছি, ফিলিংস হচ্ছে হোক।
কি বলবো?
এইটাই এইটাই বলো।
হ্যাঁ, কি বলবো,
মন্তব্য নিষ্প্রয়োজন, ফিলিংস হচ্ছে পঞ্চগড় যাচ্ছি। হোক।
We are going to Dahuk. Train is start.
Feelings হচ্ছে, Feelings হচ্ছে হোক।
Now we are feelings. Yes. Hook.
তুমি বলো।
হ্যাঁ, everything is fine, I am enjoy. তারপরে আবার টোন চেঞ্জ হয়ে যাবে। অতলে ভালোবাসা তলিয়ে দেখেনি, তখন করবে প্রতিজ্ঞা, তোমরা কেউ কি করবে আমার জন্য অপেক্ষা? এ শূন্যতা আধারে
যত ছড়াই আলো সবই আধারে মিলায়।
ও যে কোথায় হারালো।
সিট আমার খাইতে গেলে ওখানে যেতে হবে।
মানে 3 6 18, হ্যাঁ 18 আর 15 আর 2 আর 1.5, ঠিক আছে?
ঘুরাই দিলে তোরটা হয়ে যাবে, ঘুরাই দিলে।
ছাড়ে দিল, ছাড়ে দিল, চালো চালো।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
ডাহুক, ডাহুক।
ট্রেন ছাড়লো,
ছেড়ে দিল।
এইমাত্র আমরা ট্রেন থেকে নামলাম পঞ্চগড় স্টেশনে। এখান থেকে আমরা মাইক্রো নিতে পারবো, অটো আমরা নিতে পারবো। এখানে টোটো বা অটো যেটা বলে। মাইক্রো ভাড়া 1800 টাকা নিবে এবং অটো ভাড়া 400 টাকা নিবে। আমরা এখনও সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা আসলে কিসে যাব। আমরা বন্ধুরা সবাই অপেক্ষা করছি। আমাদের বন্ধু অমিত আজাদ নামাজ পড়ছে, নামাজ পড়ে ও আসছে। আমরাও নামাজ শেষ করলাম। আমরা অবশেষে সিদ্ধান্ত নিলাম আমরা অটোতে করে যাব। অটো ভাড়া 400 টাকা করে নিবে। আমরা ডাহুকের উদ্দেশ্যে পঞ্চগড় থেকে আমরা রওনা দিলাম। এখান থেকে অটোতে করে যেতে সময় লাগবে 40 থেকে 45 মিনিট। সত্যম জাকির আছে আমাদের সঙ্গে, শাওন আছে এখানে, লিঙ্কন এবং ডাক্তার সাগর আছে আমাদের সঙ্গে। আমরা এখন করতোয়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। প্রায় সময় এখান থেকে হিমালয় দেখা যায়। আজকে মেঘাচ্ছন্ন, তাই আজকে হিমালয় দেখতে পাচ্ছি না আমরা। জানি না ডাহুক রিসোর্ট থেকে আমরা দেখতে পাবো কিনা।
আপনারা ভিডিওতে যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা বোট বাজার। বোট বাজার পার হয়ে আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি। ডাহুক যেতে যেতে আমাদের চোখে বেশ কয়েকটি চা বাগান চোখে পড়লো, তার মধ্যে এটি একটি। এই চা বাগানগুলো ছোট ছোট, যত ভিতরে যাচ্ছি আমরা চা বাগানগুলো তত বড় পাওয়া যাবে আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভজনপুর ব্রিজ। এই ব্রিজ পার হয়েই আমাদের গন্তব্য খুব কাছাকাছি। আমরা এইমাত্র ডাহুক রিসোর্টে প্রবেশ করলাম। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বন্ধুরা সবাই এক এক করে আসতেছে।
তুমি ওইটা নিছো?
ম্যান, তুমি খাওয়ার কথা বলে রাখছো তো?
রিয়েলকে দেখতে পাচ্ছি এখানে ডাক্তার সাগর, লিপন মামা, অমিত আজাদ এবং আমাদের মিডিয়া পার্টনার অঙ্কুরকে দেখতে পাচ্ছি।
হাতটা ধুলে তো ফ্রেশ। আর
অনেক সুন্দর। আমরা এক এক করে হেঁটে যাচ্ছি।
আমরা এই যে আমাদের রুম হচ্ছে এখানে, আসো।
আচ্ছা যাচ্ছি।
ব্যবস্থা করো, আমি পে করে দেবো।
আমরা এখন এই রিসোর্টের ভিতরে আমরা প্রবেশ করলাম। আমরা 103 নাম্বার, এটা আমাদের রুম, আমরা দেখি। এইমাত্র আমরা প্রবেশ করলাম। আয়নার মধ্যে আমাকে দেখা যাচ্ছে, সুন্দর পরিপাটি। এই রুমটা আমাদের কাছে এক রাতের জন্য 4000 টাকা নিয়েছে। এরকম রুম আমরা তিনটি নিয়েছি। এক নজরে যদি ওয়াশরুমটা দেখে নিই, সুন্দর ওয়াশরুমটা। এখানে একটা বাথটাব আছে। রুমের মধ্যে উঠতে না উঠতেই দেখতেছি সপ্তম জাকির দোলনা দুলছে
ধারে ধারে রেলিংটা, সেই দুষ্টু দোষিরিন, এটা তো বেকা হয়ে ঘুরতেছে কেন?
এবং তার কোকিল কণ্ঠে আমরা গান শুনতে পাচ্ছি।
আমাকেও নাও।
আমাদের এই ডাহুক রিসোর্ট কেমন লাগছে তোমাকে?
খুবই ভালো।
এখনো তো পিকচার আভি বাকি হ্যায়, কেবল শুরু।
কেবল শুরু, পিকচার আবি বাকি।
শৈশবে ফিরে গেলাম। সপ্তম জাকিরকে দেখে আমারও লোভ হয়ে গেল। দোলনাটা দুলছি আমি এখন, দোলনায় দুলছি। অনেক মজা, অনেক মজা। সপ্তম এবং লিপন ওরা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য এই আমাদের টাওয়ারে উঠে গেল। এটা একটা টাওয়ার, এই টাওয়ার বেয়েই ওরা উঠলো এবং কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করছে।
তাই না? ওইখান থেকে দেখা যাবে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হালকা দেখা যাচ্ছে। এখানকার স্থানীয় লোকরা বলল যে সকালে দিকে সেটা পরিষ্কার দেখা যায়। এক নজরে ডাহুক রিসোর্ট।
আমরা এসেই একটু আবছা আবছা কাঞ্চনজঙ্ঘার দর্শন পেলাম। আসলে কুয়াশা থাকার কারণে মেঘ পরিষ্কার নাই, এই জন্য দেখা যাচ্ছে না। এখান থেকে একটু দেখা গেল, তাতে বোঝা গেল যে ডাহুক রিসোর্টে আসলে আপনারা এখান থেকেই আপনারা কাঞ্চনজঙ্ঘা উপলব্ধি করতে পারবেন। আমরা এখানে এসেই সঙ্গে সঙ্গে খাবারে বসে পড়লাম। অনেক ক্ষুধার্ত, ভেঙে ভেঙে যেহেতু জার্নি করছি আমরা। অঙ্কুর, খাবারের মান কিরকম? টেস্টি আছে?
হ্যাঁ, অনেক টেস্টি। আসার সাথে সাথে ধোঁয়া ওঠা ভাত, ধোঁয়া ওঠা ভাত পাইলাম, এটা খুব ভালো লাগছে।
ভালো, মানসম্মত।
গরম ভাতটা তো পাইছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডাহুক রিসোর্টে আছি। এইমাত্র আমরা দুপুরের মধ্যাহ্নভোজ আমরা শেষ করলাম। এখানে জনপ্রতি 300 টাকা করে নিবে। আপনারা যদি মাছ মাংস খান আগে থেকেই তাদের বলে নিতে হবে। আমাদের খরচ পড়লো 300 টাকা। গরুর মাংস ছিল, সবজি ছিল, ডাল ছিল, একদম বাড়ির রান্নার মতো, অনেক টেস্টি ছিল। খাওয়ার সম্বন্ধে বললাম। এখন আমরা আস্তে আস্তে আমরা ভিডিও করব এবং রিসোর্টটা ঘুরে দেখাবো।
কে চিনি ছাড়া খাচ্ছে? মামুর,
ঠান্ডাই তো হয়ে গেছে চাটা।
মামুর তুমি চিনি ছাড়া খাচ্ছ?
এটা কথা হইলো।
আমরা রিসোর্টে আরিককে দেখতে পাচ্ছি, ইউকেলেলে বাজাচ্ছে। আরিক একটু বাজাও তো। ডাহুক রিসোর্টের পিছন দিকেই ডাহুক নদী, আমরা দেখতে পাচ্ছি নদীতে বেশ কয়েকজন মাছ মারতেছে, এখানে দেখা যাচ্ছে।
ডাহুক নদী।
এবং এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমার মোবাইলে জানি না কতটুকু পরিষ্কার আসবে, তারপরও দেখানোর চেষ্টা করছি। এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে মেঘের মতো, কুয়াশার কারণে দেখা যাচ্ছে না স্পষ্টভাবে। খুব মনোরম একটা পরিবেশ। ডাহুকে কেউ বেড়াতে আসলে অবশ্যই এই নদীটা আপনারা ভিজিট করবেন।
এই যে খড়ি বাবা, খড়ি, বারবিকিউ খড়ি।
পানি লাগবে, পানি নিয়ে আসি এক বোতল নাকি? পানিটা নিয়ে আসি মামা এক বোতল।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
পানি আনতে পারে, মুড়ি খাইছে, পানি নাই।
গানের একটা ইসে নাই, পাঁচ নাই, দুইটা পাঁচ নাই।
আরো বেশি পাতা নেই।
দে দে পাতাগুলো উপরে দে, উপরে দে, উপরে দে, উপরে দে, উপরে দে।
দে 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 দে, ওটার উপর দে দে
এই গাছটা, এই গাছটা
দাঁড়া তো, দাও নিচে দাও।
দে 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 দে, ওইখান দে, উপরে দে, উপরে দে, দে দে, উপরে দে।
হ্যাঁ, আরে উপরে দিও না।
উপরে দিতে হবে, উপরে দিতে হবে, নাহলে তো হিটটা পাবে না।
আমরা বারবিকিউ এর প্রস্তুতি নিচ্ছি, কয়লা জ্বালানো শুরু করলাম। আজকে কি বারবিকিউ করবা অঙ্কুর?
Chicken barbecue.
Chicken.
বাবা কিছু হোক হোক, ভেনিস হোক, ভেনিস হোক,
হোক হোক হোক, ফিলিংস হচ্ছে হোক,
হ্যাঁ হ্যাঁ,
সব ভেনিস হোক।
শেষ।
চালু চালু।
হোক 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 হোক, Thumbs up thumbs up.
মামা লিঙ্কনের টেনশনটা কেমন কমলো ভেনিস হওয়াতে।
মাংস মশলায় মাখানো হলো, এখন কয়লার উপরে দেওয়া হলো। সময় লাগবে কিছুক্ষণ। বন্ধুরা সব এখানে আগুন তাপাচ্ছে,
আর কালকে কতটুকু লাগবে আমাকে জানাই দিন। 3.5।
সবাই আগুন তাপাচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বারবিকিউ পার্টি হবে আমাদের। আমাদের সঙ্গে মোহন ইসলাম, আমাদের ছোট ভাই, ও যথেষ্ট সহযোগিতা করতেছে। সহযোগিতা বলতে ওই করতেছে, আমরা জাস্ট একটু মজা নিচ্ছি। তো মোহন, কেমন লাগছে তোমাদের? আমরা আসছি।
আপনার এসে অনেক খুব ভালো লাগতেছে। আর আপনারা এসে বরঞ্চ খুব ভালোই লাগতেছে। অন্যরা আসে হয়তো বা তারা তাদের ব্যস্ত নিয়ে থাকে, কিন্তু আপনারা এসে আমাদের সঙ্গে সময় দিচ্ছেন, খুবই ভালো লাগতেছে। অনেক অনেক ভালো লাগে।
মোহনকে আমরা সবসময় মনে রাখবো, কারণ মোহন আসলে আমরা দেখতেছি সেই সন্ধ্যা থেকে অনেক কষ্ট করতেছে। তো আজকের এই আনন্দটা আমরা সবাই ভাগাভাগি করে নিব, আমাদের সাথে থাকবেন। এরপরে আবার আমরা এই বারবিকিউ এর যে খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসবো।
যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? मुझ में कभी बाकी है पलकों में बनके।
হ্যাঁ বলবে যে ও আমাদেরকে মানা করছে।
আমরা পঞ্চগড় তেতুলিয়ার ডাহুক রিসোর্টে আমরা এখন বর্তমানে আছি। প্রচণ্ড শীত, রাত্রেবেলা আমরা এখন আগুন জ্বালাইছি, তাপাচ্ছি। আমরা বন্ধুরা সব আছি, স্কুল ফ্রেন্ড, আমরা শৈশবকে ফিরে পেয়েছি। ওই সাইডে আমাদের ছোট ভাইরা আছে, তারা গান করছে। অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা অনুভূতি।
এইটাতে কি হয়েছে এইখানে?
আমাদের এই চিকেন বারবিকিউ হয়ে গেল, আমরা এখন খাওয়া দাওয়ার প্রস্তুতি নিচ্ছি। হ্যাঁ বন্ধু, মজা পাচ্ছ?
জমে ক্ষীর।
নিবো নিবো, বারবিকিউ খাইতে খাইতে নিবো।
হ্যাঁ, how do you feel?
তাহলে অন্তত yes, very good.
Campfire was, fire camp was very fantastic. অনেক ঠান্ডা।
ডাক্তার কেমন হয়েছে? ভালো হয়েছে। রিয়েল অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। লিঙ্কন ভালো হয়েছে? ভাইয়া, সপ্তম ভাইয়া টেস্ট হয়েছে? টাইগার কিছু বলবা? অমিত আজাদ ভালো হয়েছে? লিপন মামা
অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
গরম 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 গরম।
অঙ্কুর
জমে ক্ষীর,
ক্ষীর জমে গরম গরম
বলো। অনেক মজা হয়েছে। মামা আজকের অনুভূতিটা?
অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর একটা ভালো সময় কাটাইলাম বন্ধুরা মিলে, আর এমন একটা জায়গায় কাটাইছি, এই জায়গাটার জন্য আরো বেশি করে ভালো লাগতেছে। আপনারা সবাই আসবেন ডাহুক রিসোর্টে।
ধন্যবাদ। আরিফ, আজকের অনুভূতি জানাও।
একদম সেই সেই, এটা সেই মানের একটা রিসোর্ট, এটা ডাহুক রিসোর্ট।
বলো লিঙ্কন, তুমি বলো।
ওই যে তুমি যেটা বলছো ওইটাই।
মামা তোমাকে কেমন লাগলো আজকে?
খুবই ভালো লাগছে।
বলো সবার উদ্দেশ্যে বলো, বন্ধু বান্ধব।
বলার কিছু নাই, প্রত্যেকে
রাত্রি যাপন করতেছে তোমার সঙ্গে, ব্যাচেলার লাইফ লিড করতেছে, বলো।
রাত্রি যাপন করতেছে, ব্যাচেলার লাইফ লিড করতেছে, সবাইকে ছাড়ে আসছে, অনেক স্যাক্রিফাইস এদের, এত বেশি স্যাক্রিফাইস।
বলো।
এমন একটা জঙ্গলে আসছি, জঙ্গল হিসাবে এখানে আমরা শিয়ালের ডাক পর্যন্ত শুনতে পারলাম, বুঝছো?
কলকাতা স্টাইলে
বলো, তুমি বলো।
কি খুব সুন্দর লাগলো জায়গাটা। কি যেন এটা বলে, না না, এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি ব্যাপারটা, এরকম ভালো লাগলো।
ডাউক?
ওয়েদারটা নাইস, আমরা অনেক ধরনেরই মজা করলাম এই বয়সে যেটা করা সম্ভব। এই
বলো।
ওভারঅল খুব একটা ফ্যান্টাস্টিক ট্যুর হয়ে গেল আমাদের এর মধ্যেই হঠাৎ করে।
তোমাদের প্রোগ্রামে কি কি ছিল আজকে?
প্রোগ্রামে ট্রেন জার্নি ছিল, অটো জার্নি ছিল, এখানে বারবিকিউ পার্টি ছিল, তারপর কাঞ্চনজঙ্ঘা দেখার মিশন ছিল, নদীর পাশে আড্ডা মারার মিশন ছিল, তারপর ফায়ার ক্যাম্প ছিল।
একটা এত সুন্দর লাইট, এত সুন্দর রাত, এই যে পাশে চা বাগান, হ্যাঁ সবকিছু মিলাই চিন্তা করছে, এই কুয়াশা, সেখানটাতে এই যে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, রিল্যাক্স।
তোমাকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ লিপন, আমাদের এত সুন্দর একটা ভেন্যু তুমি সিলেক্ট করে দিয়েছো। এই জায়গাটা এত সুন্দর, আসলে এখানে না আসলে আমরা কখনো উপলব্ধি করতে পারতাম না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি যে একজন আসলেই বাইক রাইডার, তোমার এই জায়গার সিলেক্ট দেখে বা তোমার এই যে এইখানকার রিলেশন, এইখানকার যে রিসোর্টের লোকজনের সঙ্গে রিলেশন দেখেই সেটা আর বোঝার বাকি থাকে না। তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ তোদের সবাইকেও, কি বলে তোদের জন্য কিছু একটু করতে পারছি, এই জন্য আমি খুব আনন্দিত আর কি। তো ভবিষ্যতে ইনশাল্লাহ চেষ্টা থাকবে তোদের জন্য কিছু করার, নতুন জায়গা এক্সপ্লোর করার তোদেরকে নিয়ে আর কি।
নতুন জায়গার খোঁজে।
এই
ধন্যবাদ। তোমাকে
খুব মজা পাইছি, মজা দিছো, মজা পাইছি।
তোমাকে
হ্যাঁ, খুব সুন্দর।
আরও চাই, আরও চাই।
না ঠিক আছে, গুড।
আমরা আমাদের রুমে চলে আসলাম। আমরা চারজন মিলে এখানে থাকবো।
কম্বলটা বাইর কর, কম্বলটা বাইর কর। আজ একটু ঝাড়তে হবে, কি দিয়ে ঝাড়বো বে?
এখন ভালো থাকো।
আমরা কাঞ্চনজঙ্ঘা এবং অন্নপূর্ণা পাহাড় দেখতেছি।
রাশি রাশি
কতগুলা
এখান থেকে হালকা করে দেখা যাচ্ছে সকালবেলা।
হিমালয় মাউন্টেন রেঞ্জ, হিমালয় পর্বতমালা।
কুয়াশার কারণে হয়তো ক্যামেরাতে ভালো আসতেছে না, কিন্তু আমরা সচক্ষে যেটা দেখতে পাচ্ছি অনেক পরিষ্কার।
মানে রকি মাউন্টেনটা কি এরকম দেখা যায় সুন্দরভাবে?
ডাহুক নদীর পাড় থেকে,
হ্যাঁ,
সবসময় দেখা যায়
এটা ডাহুক নদী, পঞ্চগড় তেঁতুলিয়ায়।
এক্সাক্ট এরকমই না?
শহর থেকে কাছে না।
না ওরকম না, মানে এরকমই মানে ফ্লেভারটা।
আজ সকালে যেমন দেখতে ডাহুক টি রিসোর্ট। সকালবেলা উঠে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখলাম এবং এই বন্ধুরা ক্রিকেট খেলার প্রস্তুতি নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি সত্যম জাকির
পাতারে
টেপ টেনিস খেলবে, তার প্রিপারেশন নিচ্ছে। এটা ডাক্তার সাগর। হ্যালো সাগর, কেমন আছো তুমি?
I am feeling bit of sick now.
তোমার ফুড পয়জনিং হয়ে গেছে হয়তো। মা মা
আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং।
ভালো আছো?
অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ডাহুক রিসোর্টের যে সময়টা কাটাইলাম অনেক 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 ভালো লাগলো, মাইন্ড ফ্রেশ হয়ে গেল একেবারে।
ডাহুক রিসোর্ট, রিসোর্টটা আমরা দেখাই যে এখানে আমরা রাত্রি যাপন করেছিলাম এই রুমগুলোর মধ্যে। এই টাওয়ার এখানে দেখতে পাচ্ছেন যে একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উপর থেকে সৌন্দর্যটা আরও বেশি প্রকাশ পায়। রাত্রে আমরা এখানে বসে অনেক সময় কাটিয়েছি। আর তার সামনে একটি মাঠ আছে, সেই মাঠে আমরা গ্রিল, বারবিকিউ এগুলো করেছিলাম। যতদূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। সকালের ব্রেকফাস্ট চলছে।
মামুর কি কম খাবি নাকি?
না, সব খাবো।
মামুর তুই বস না।
গুড়ের সন্দেশ কাজী অ্যান্ড কাজী নিজে গিয়ে কারখানা থেকে নিয়ে এসেছি।
অমিত, কাজিয়ান কাজির কি মিষ্টিগুলো ভালো?
ও
অসাধারণ, অসাধারণ।
অঙ্কুর, আজকে নাস্তায় কি কি আইটেম?
চিনির সন্দেশ।
কোথাকার সন্দেশটা? কোথাকার?
কাজী অ্যান্ড কাজী।
কাজিয়ান কাজির আচ্ছা।
খেজুরের গুড়ের সন্দেশ। বারবিকিউ ঝুড়ি।
আচ্ছা।
বুটের ডাল, পরোটা, ডিম ভাজি।
ডিম, ডিম ভাজা।
হারাডাই হারাডাই।
আমাদের সাহেব ভাই কি করতো?
কি নাম আপনার?
নাম আব্দুল কুদ্দুস।
কুদ্দুস ভাই, ডেলি কতটুকু পাতা কাটেন আপনারা?
300-250 কেজি করে।
একজনে 300 কেজি কাটতে পারেন?
হ্যাঁ, পারি,
এই গাছগুলো লাগানো কতদিন হচ্ছে? বাগানটা করা কি 10-15 বছর হবে?
বেশি হবে।
বেশি হবে? আর সর্বোচ্চ গাছগুলো বাঁচে কি ওই 50-60 বছর বাঁচে না?
না, 100 বছর।
100 বছর বাঁচে। চা বাগানে বলে সাপ থাকে এরকম শুনছি, কথা কি সত্য নাকি?
সত্য।
হ্যাঁ, আসলে দেখছেন আপনি সাপ?
সব দেখছি।
ওগুলো কি বিষধর সাপ না এমনি ওই যে ডারের সাপগুলা?
প্রায় সাপগুলো এর বিষধরও আছে, সব ধরনের।
সব ধরনের সাপ থাকে, মানে জঙ্গল হইলে তো সাপ হবেই।
জঙ্গল হলে সাপ থাকে।
এই বাগানটা কতটুকু এরিয়া এটা?
এরিয়াটা 30-35 একর।
এরকম হবে তাই না? রংপুরের মালিক
রংপুরের মানে খোকন সাহেব।
খোকন সাহেব, ডাউক রিসোর্ট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চা পাতা কিভাবে কাটে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যেরকম কাঁচি দিয়ে, আগে হাত দিয়েই করতো, কিন্তু এখন এই কাঁচির ব্যবহার। আর যেই কচি পাতাটা থাকে সেই পাতাটা হাত দিয়ে সাধারণত তুলে, যেটা হচ্ছে দুটো পাতা থাকে একদম কচি সেটা। আর এরকম বড় পাতা যদি হয়ে যায়, পুরনো পাতা, তাহলে তারা এইভাবে করেই সংগ্রহ করে।
রংপুর তো ওর নামটা বলেনি এখন যে ও পানি আনছে।
কে পানি? ও অমিত কাকে পানি আনতে বলছে?
আর শেষ পর্যন্ত আমাকে আনতে হইলো, আমাকে খোঁজ করে নিয়ে আসে, তারপরে আমাকে পানি আনতে হলো।
অমিত কাকে বলতেছে? ও অমিত কাকে বলতেছে পানি আনতে?
গরম করে বয়েল ওয়াটার সপ্তমকে আনতে বলতেছে, না যাবে না।
ও কাকে আনতে বলতেছে এখন? আর যাবে না? সফরটা কেমন হলো সংক্ষেপে বলো।
আরে ওইখানে ওই যে হলদিয়া।
সফরটা ভালো ছিল আলহামদুলিল্লাহ।
বলতে থাকো।
আর কি বলবো, ভালো ছিল
বলতে এতটুকুই ভালোবাসা, এতটুকুই বলো।
না, মজা ছিল। আসার সময় বেশি মজা হইলো। সপ্তম হেভি একটা পাট নিয়ে মানুষের সিটে বসে আসলো, অন্যের অধিকার হরণ করে সেটাকে নিয়ে আসলো। আরিফ মজা নিচ্ছে বাতাস।
ট্রেনও চলতেছে, বিভিন্ন ধরনের মানুষ, হুজুর হইতে শুরু করে ফকির হইতে শুরু করে আমাদের মতো ফালতু ছেলেপেলে। ট্রেনটা ভর্তি।
ওটাতে আরেকটা ব্রিজ করতেছে কেন? না পুরোনো, পুরোনো না, পুরোনো ব্রিজটা।
চোখের জলে ভেজো তৃষ্ণার তো হৃদয় শুধু আমি মরীচিকার মতো। তবে তাই যদি হয় করি না তো ভয়, জানি আধার রাত গড়িয়ে হবে।
মোহন ভাই, মানে ভিতরে যেন কাঁচা না থাকে এইভাবে করেন নাকি?
হ্যাঁ, করবে, উনি ভালো করবে, উনি অভিজ্ঞ।
ঢাকা থাক, সমস্যা নেই।
এই পাতাটা পড়ে গেলেই তো হয়।
যাবে যাবে, দাঁড়াও দাঁড়াও, সব 5 মিনিট।
আমি এখানে কত টাকা ক্ষতি।